রাজধানীর শনির আখড়া, কাজলা ও যাত্রাবাড়ি এলাকায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে আন্দোলনরত শিক্ষার্থীদের সংঘর্ষ চলছে। সকালে শনির আখড়া এলাকার দিক থেকে আন্দোলনরত শিক্ষার্থীরা মিছিল নিয়ে যাত্রাবাড়ির দিকে আসার চেষ্টা করেন। এ সময় তাদের ঠেকাতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়ে। এরপর দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। বেলা 11:15টার দিকে যাত্রাবাড়িতে মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজা এলাকায় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ চলছিল। আন্দোলনরত শিক্ষার্থীরা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে লক্ষ্য করে ইটপাটকেল ছুটছিলেন, আর একের পর এক কাঁদানে গ্যাস ও সাউন্ড গ্রেনেড ছোড়ে পুলিশ। দেখা যায় পুলিশকে শনির আখড়ার কাজলা এলাকা থেকে যাত্রাবাড়ি পর্যন্ত পুরো সড়ক জুড়ে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। এর আগে সন্ধ্যার পর থেকে দুই পক্ষের মধ্যে এই অবস্থান চলছিল। এ সময় শুধু অ্যাম্বুলেন্স ছাড়া ওই সড়কে কোনো যানবাহন চলছিল না। তাতে ঢাকায় প্রবেশের গুরুত্বপূর্ণ এই সড়কে অনেকটা ভয়ের পরিবেশ তৈরি হয়।